আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি? এটার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম যেটা বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের আলো দ্বারা, তারপরে নবুয়তের ওয়াহি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে প্রশস্ত করেছেন। এবং আরও চমৎকার একটা তাফসীর করা হয়েছে যে সূরাতুল আনআমের 6 নম্বর সূরা 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ফামাই ইউরিদিল্লাহ আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, অতএব আল্লাহ যাকে হেদায়েত করেন বা হেদায়েত করতে চান ইসলামের জন্য তার অন্তরকে উন্মুক্ত করে দেন। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা বা তাফসির পাওয়া যায়, সেটা হচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের এবং মুশরিকদের থেকে এই পরিমাণ আশাহত হচ্ছিলেন, বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যেই ব্যক্তিকে আলামিন উপাধি দেওয়া হতো, বন্ধুরূপে গ্রহণ করা হয়েছিল, বিশ্বস্ত মানুষ হিসেবে সবাই আস্থাভাজন হিসেবে তাকে গ্রহণ করেছিল, সেই মানুষটাই যখন সেই সমস্ত মানুষদের থেকে এরকমভাবে তীব্রভাবে বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে তার আত্মাকে, তার মনকে প্রশান্ত করে দিয়েছিলেন যে সমগ্র মানুষ তার বিরোধিতা করছিল, কিন্তু তারপরেও তার মনে একটা ইস্তেকামাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশান্তি, আত্মার একটা শান্তি, প্রশান্তি তার ভিতরে বিরাজ করছিল। এই প্রশান্তিটাকেই যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি, এরও একটা ব্যাখ্যা করেছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. درود পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব তেনার মহান হুকুম পালনের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া তান সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তাফসিরের আজকে সূরাতুল ইনশিরাহ বা সূরাতুন নাশরাহ, আজকে এই সূরা থেকে আলোচনা হবে। সূরাটি নাজিলের দিক থেকে 12তম সূরা, আর কোরআনের ভিতরে এই সূরাটির ধারাবাহিকতা হচ্ছেন 94তম সূরা। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় অবতীর্ণ করেছেন। সূরাটিতে মোট 8টি আয়াত রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে সেন্ট্রাল থিম তিনটি বিষয়ের উপরে আলোকপাত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে প্রশস্ত করেছেন, 2 নম্বরে বোঝা সরিয়ে তিনাকে হালকা করেছেন এবং সর্বশেষ তেনার মর্যাদাকে বৃদ্ধি করেছেন। এই তিনটা বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে তিনটি পর্বে ভাগ করে এই সূরাটাকে আলোচনায় এনেছেন। 1 নম্বর হচ্ছেন আল্লাহর অনুগ্রহ স্মরণ করা, 2 নম্বরে কষ্টের সাথে স্বস্তি রয়েছে, 3 নম্বরে সর্বশেষ আমাদের কি করণীয় সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। সূরাটির সেন্ট্রাল থিম অর্থাৎ এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কেন্দ্রীয় যে আলোচনা তুলে ধরেছেন সেটা হচ্ছেন কষ্টের সাথে মানুষের স্বস্তি রয়েছে, অর্থাৎ কষ্ট এবং স্বস্তি এটা মানুষের জীবন চক্রের সাথে একটার পর একটা আসতেই থাকে। এখন সুখে আছেন তো কিছুদিন পরে আপনি দুঃখে থাকবেন। এই যে কষ্ট এবং স্বস্তি এটা মানুষের জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত লেগেই থাকে। এইটাই হচ্ছে এই সূরার সেন্ট্রাল থিম, তা কেন্দ্রীয় আলোচনা বিষয়। এই সূরার একটা শান নুজুল রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসেন তখন সমস্ত মানুষের কাছে খুবই বিশ্বস্ত ভাজন হিসেবে তিনি সুপরিচিত ছিলেন, আলামিন উপাধি দিয়েছিলেন। মানুষের ধন সম্পদ তেনার কাছে গচ্ছিত রেখে যেতেন, আমানত রেখে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সুপ্রসিদ্ধ মানুষের কাছে প্রিয় পাত্র ছিলেন। কিন্তু যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত, নবুয়তের দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন মুশরিকদের কাছে যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে এমনভাবে বিরোধিতার সম্মুখীন হলেন, সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধার সম্মুখীন হতে হয়েছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তো উটের পচা নাড়িভুঁড়ি পর্যন্ত রাসূলের মাথার উপরে চাপিয়ে দিত, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল যেই রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, যাতে করে রাসূল হাঁটা অবস্থায় কাঁটা বিদ্ধ হয়ে কষ্ট পান। এরকম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কাজে কর্মে দাওয়াতের ক্ষেত্রে যখন বাধাপ্রাপ্ত হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হয়েছেন। এর পূর্বের সূরায় যেরকমভাবে আমরা আলোচনা শুনেছি যে রাসূলকে কি করেছেন, সান্ত্বনা স্বরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরা দিয়েছিলেন, তিনটা উপদেশ দিয়েছিলেন, তিনটা কাজের কথা বলেছিলেন। ঠিক এই সূরাটাও এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম তাওহীদের দাওয়াত দিতে যে চরমভাবে বিমর্ষ হয়ে পড়ছিলেন, মানুষ থেকে মানে আশাহত হচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতর কিছু নিয়ামত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি। আলাম নাশরাহ শব্দের অর্থ থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের এই যে প্রথম আয়াত, এই আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। আমি কি আলাম নাশরাহ মানে আমি আপনার কে কি প্রশস্ত করে দেইনি, লাকা আপনার জন্য, সদরাকা তথা আপনার বক্ষকে। অন্য অনুবাদক এর অনুবাদ করেছেন, আমি কি আপনার কল্যাণে আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি। অর্থাৎ বক্ষকে প্রশস্ত করে দেওয়া মানে কি, যে নিজের সিনা 2 ফিট থেকে 3 ফিট চওড়া করে দেওয়া, ব্যাপারটা এমনটা নয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি আপনার বক্ষকে প্রশস্ত করে দিয়েছি। মুফাসসিরিন ইকরাম তাফসিরের কিতাব থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছেন যে রাসূলের বক্ষকে প্রশস্ত করে দেওয়া অর্থ হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কেউ তাফসির করেছেন যে শুরু এবং শেষ দুইবার আল্লাহ রসুলের সিনা চাক হয়েছে, ওপেন হার্ট সার্জারি যেটাকে বলা হয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সিনাকে ফেড়ে সেখানে যেই দুনিয়াবি লোভ লালসা পঙ্কিলতা সেগুলোকে বের করে ইমান আকীদা এগুলো আখেরাত সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভরে দিয়েছেন। এটা একটা তাফসির করেছেন, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ তাফসিরবিদদের মতামত হচ্ছেন যে না, এই তাফসির এই আয়াতের সঙ্গে সংযুক্ত না। এই আয়াতের মূল ভাবের যে তাফসির সেটা হচ্ছেন যে আমি কি তোমার বক্ষকে প্রশস্ত করে দেইনি, এটার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম যেটা বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের আলো দ্বারা, তারপরে নবুয়তের ওয়াহি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে প্রশস্ত করেছেন। এবং আরও চমৎকার একটা তাফসির করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, যেটা সূরাতুল আনামের 6 নম্বর সূরা 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ফামাই ইউরিদিল্লাহ আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, অতএব আল্লাহ যাকে হেদায়েত করেন বা হেদায়েত করতে চান ইসলামের জন্য তার অন্তরকে উন্মুক্ত করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পৃথিবীর সমস্ত মানুষের, তারপর থেকে যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য তার মাধ্যমে হেদায়েতের বার্তা পৌঁছাইবেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বক্ষকে এরকমভাবে নবুয়তের আলো দ্বারা, কোরআনের আলো দ্বারা প্রশস্ত করেছেন, আলোকিত করে দিয়েছেন। সর্বোপরি কথা হচ্ছেন এ আয়াতের আর একটা ব্যাখ্যা বা তাফসির পাওয়া যায়, সেটা হচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের এবং মুশরিকদের থেকে এই পরিমাণ আশাহত হচ্ছিলেন, বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যেই ব্যক্তিকে আলামিন উপাধি দেওয়া হতো, বন্ধুরূপে গ্রহণ করা হয়েছিল, বিশ্বস্ত মানুষ হিসেবে সবাই আস্থাভাজন হিসেবে তাকে গ্রহণ করেছিল, সেই মানুষটাই যখন সেই সমস্ত মানুষদের থেকে এরকমভাবে তীব্রভাবে বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে তার আত্মাকে, তার মনকে প্রশান্ত করে দিয়েছিলেন যে সমগ্র মানুষ তার বিরোধিতা করছিল, কিন্তু তারপরেও তার মনে একটা ইস্তেকামাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশান্তি, আত্মার একটা শান্তি প্রশান্তি তার ভিতরে বিরাজ করছিল। এই প্রশান্তিটাকেই যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি, এরও একটা ব্যাখ্যা করেছে। অর্থাৎ মানুষ সবচেয়ে দুনিয়াবি টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে সব কিছু থাকা সত্ত্বেও তার মনের ভিতরে যদি শান্তি না থাকে তাহলে এই ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই তার ভালো লাগে না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের, মুশরিক সমস্ত মানুষের থেকে বাধাপ্রাপ্ত হলেও আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের কারণে তিনার অন্তরে এরকম প্রশান্তি দিয়েছিলেন যে সমস্ত বাধা উপেক্ষা করেও আল্লাহ রাব্বুল আলামিনের মনটা একটা শান্ত ছিল, প্রশান্ত ছিল, দাওয়াত দেওয়ার ব্যাপারে তিনি ইস্তেকামাত ছিলেন। এটা হচ্ছেন আলাম নাশরাহ লাকা সাদরাক। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ওয়াদা'না আনকা উযরাক, আমি তোমার হতে অপসারণ করেছি তোমার উপরে যে ভার ছিল। ওয়া ওয়াদা'না, দূর করে দিয়েছি, আনকা আপনার থেকে, উযরাকা অর্থাৎ আপনার উপরে যেই ভার বহন কষ্টসাধ্য হচ্ছিল। এই আয়াতের দুইটা ব্যাখ্যা এসেছে তাফসির মুফাসসিরিন ইকরাম যেটা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে মাঝে মধ্যে যে ওহী আসতো, এই ওহী আসাটা আস্তে আস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসে পরিণত হয়েছিল এবং যে ওহী আসার কারণে তিনি যে কষ্ট পাইতেন সেই কষ্টটাকে আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন বিলুপ্ত করেছেন তথা সহজকরণ করেছেন। আর একটা তাফসির হচ্ছেন না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে যখন এই ওহী প্রাপ্ত হলেন, নবুয়তের দাওয়াত দিতে যেয়ে যখন মানুষের কাছে এত বাধাপ্রাপ্ত হয়েছেন, সেই দাওয়াতটা আস্তে আস্তে মানুষ রিসিভ করেছে এবং দলে দলে সর্বশেষ পর্যায়ে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে ইসলামের পথে সাড়া দিয়ে তিনি কি করেছেন, ইসলামের দিকে ধাবিত হয়েছেন, ইসলামের আলোয় আলোকিত হয়েছেন। এভাবেই আমি তোমার থেকে তোমার বোঝাকে অপসারণ করেছি, এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম এটাও করেছেন। আল্লাযী আনকাযা যহরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, আমি তোমার হতে অপসারণ করেছি। কি অপসারণ করেছি? আল্লাযী যা আনকাযা যহরাকা, আপনার পৃষ্ঠদেশকে নুয়ে দিচ্ছিল। অর্থাৎ মানুষের যেই চিন্তা ক্লিষ্ট থাকে তখন মানুষ একটা চিন্তায় বিভোর থাকে, হ্যাঁ, যেই চিন্তার কারণে, যেই অসুস্থতার কারণে, মানসিক সমস্যার কারণে তিনি কেমন যেন একেবারে নুয়ে যাচ্ছিলেন। তেনার পিঠে যেই ভার, যেই নবুয়তের দায়িত্ব, এইগুলোই তিনি কেমন যেন একটা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কি করেছেন, আল্লাযী আনকাযা যাহরাকা, সেইটার মাধ্যমে সেই পৃষ্ঠদেশকে অবনমিত থেকে তিনি সেটাকে কি করেছিলেন, উদ্ধার করেছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, এবং আমি আপনার স্মরণকে, আপনার নামকে আমি সমগ্র বিশ্বের ভিতরে চমকিয়ে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি, মর্যাদাশীল করে দিয়েছি। এই আয়াতের ব্যাখ্যার ভিতরে বিভিন্ন মুফাসসিরিন ইকরাম বিভিন্ন ব্যাখ্যা তুলে ধরেছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ রাব্বুল আলামিনের নাম যেরকমভাবে প্রশংসনীয়, ঠিক অনুরূপভাবে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাও বিশ্বময় প্রশংসনীয় করে তুলেছেন, বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদাকে বৃদ্ধি করেছেন। যেরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক জমিন থেকে উঠায় নিয়ে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছেন, এটা একটা বুলন্দ করা। ঠিক অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর ওয়াহদানিয়তার সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে নিয়ে আসে। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো ইসলামিক স্কলার, আলোচক, বক্তা, ধর্মীয় ব্যক্তিত্ব নেই যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন করা হয়, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন করা হয় না। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা, তিনার সম্মান, তিনার আলোচনা মানুষের ভিতরে বুলন্দ করেছেন, মর্যাদাশীল করেছেন। আর একটা ব্যাখ্যার ভিতরে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াত দিচ্ছিলেন, হজের সময় কাফের এবং মুশরিকরা রাসূলকে প্রতিহত করার জন্য একটা অভিনব কৌশল তৈরি করে। সেই অভিনব কৌশল তারা মনে করেছিল এটার মাধ্যমে রাসূলকে আমরা একেবারে নিভিয়ে দিব, দ্বীনের আলো পৌঁছাইতে দিব না কারোর কাছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কৌশলটা ছিল আরও ভিন্ন। তাদের এই প্রতিহত সিস্টেমটার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা, তিনি যে নবী, সেটাকে আরও বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছিলেন। হজের সময় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার দাওয়াতের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন, ঠিক এই সময় মক্কার সমস্ত কাফের এবং মুশরিকরা যারা ইসলামের বিরোধিতায় লিপ্ত হয়েছিল, তারা সবাই একটা সংঘবদ্ধ চুক্তি করলো যে রাসূলের ব্যাপারে গুজব ছড়াইতে হবে, রাসূলের ব্যাপারে মিথ্যা তথ্য দিয়ে সমগ্র মানুষকে বিভ্রান্ত করতে হবে। প্রত্যেকটা মানুষের তাঁবুতে যে যে এই আবু জাহেলের বাহিনীরা বলতে থাকলো যে তিনি একজন জাদুকর, গণক, তার কাছে যেই যায় সেই জাদুতে আক্রান্ত হয়ে যায়, সুতরাং এই মুহাম্মদ নামক ব্যক্তির কাছে কেউ তোমরা যাবা না। পৃথিবীর আনাচে কানাচ থেকে যখন রাসূলের কথা এই সমস্ত মানুষ শুনল, অনেকে জানতই না মুহাম্মদকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হজে গিয়েছে। এই হজের ময়দানে অনেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে না জানা ব্যক্তিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জানার জন্য আরও উদ্গ্রীব হয়ে উঠল। অর্থাৎ যেই ব্যাপারে মানুষকে নিষেধ করা হয় ওই ব্যাপারটায় মানুষ আরও জানার জন্য বেশি উদ্গ্রীব থাকে। তো রাসূলের ব্যাপারে যখন সমগ্র মানুষের কাছে পথে প্রান্তরে, হ্যাঁ, অলিতে গলিতে যখন তারা এই কথা পৌঁছাইলো যে একজন জাদুকর, তার কাছে কেউ যাইবে না, আরও বরঞ্চ সমস্ত মানুষ রাসূলের কাছে গেল এবং রাসূলের এই যে ব্যবহার, রাসূলের আখলাক, দ্বীনের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চমৎকার আখলাক এবং ব্যবহার, ওহির কথা যখন শুনলো, তখন সমস্ত মানুষ আরও বেশি বিমোহিত হলো এবং রাসূলের কাছে তখন ইসলাম কবুল করলো। এভাবে রফা'না লাকা যিকরাক, আমি তোমার খ্যাতিকে, তোমার মর্যাদাকে আরও বেশি উন্নীত করেছি এবং সমগ্র বিশ্বের উপরে মর্যাদাশীল করেছি। ফাইন্না মাআল উসরি ইউসরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই মাআল উসরি, কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। অর্থাৎ যখনই আপনি কষ্টে পতিত হবেন, কষ্টে পতিত হবেন, তার মানে বুঝতে হবে যে এরপরে কষ্টের পরেই শান্তি রয়েছে। ইন্না মাআল উসরি ইউসরা, এই ব্যাপারটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি তাকিদ করার জন্য, আরও বেশি গুরুত্ব আরোপ করার জন্য বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই। ইন্নাটা নিশ্চয়ইর অর্থ দেয়। ইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই আপনি জানুন এবং বুঝুন যে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে।
সুতরাং ফাইদা ফারাগতা ফানসব, যখন আপনি কি হবেন, অবসর পাবেন, ফানসব, তখন আপনি সাধনা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মনোনিবেশ করেন। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, মানুষের কাছে যেই ওহির বার্তা পৌঁছায় দিচ্ছিলেন, এটা নিঃসন্দেহে ইবাদত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যখনই তুমি এই মানুষের দাওয়াত দেওয়া থেকে বিরত হবে, বাসায় ফিরবে, একটু যারা অবসর পাবে, তখনই তুমি আল্লাহর কাছে কি করো, আল্লাহর দিকে মনোনিবেশ করো, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সাধনা করতে থাকো। এটা থেকে আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা পৌঁছাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজ, উঠা বসা, চলা ফেরা, প্রত্যেকটাই তো দাওয়াত ছিল এবং প্রত্যেকটা ইবাদত ছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকেই উদ্দেশ্য করে বলছেন, তার মানে এটা আমাদের জন্য এই মেসেজ যে যখনই আমরা অবসর সময় পাই তখনই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য সাধনা করা, তাহাজ্জুদ পড়া, নফল নামাজ পড়া, হ্যাঁ, জিকির আজগার করা, এই বিভিন্ন ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইদা ফারাগতা ফানসাব। সুতরাং আমাদের জন্য করণীয় হচ্ছেন যে কষ্টের সাথে স্বস্তি রয়েছে, এরপরে যার স্বস্তির পরেই যখনই আপনি একটু অবসর পাবেন ফানসাব, তখনই আপনি সাধনা করুন আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য। ওয়া ইলা রব্বিকা ফারগব, এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো। প্রিয় উপস্থিতি, এই সূরা থেকে স্পেশালি আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছেন যে মানুষের অবশ্যই কষ্ট এবং স্বস্তি এটা একটা চক্র আকারে ঘুরতেই থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষ সারা জীবন কষ্টে থাকে না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষ সারা জীবন সুখে থাকতে পারে না। কখনো সুখ আসে তো কখনো দুঃখের ভিতর সে ভাসতে থাকে। তো এই কষ্ট এবং এই স্বস্তি এটা একটা একটার সঙ্গে ঘুরতেই থাকে। এর ভিতর দিয়ে যখনই আমরা একটু কি করব, অবসর পাবো, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য আমরা মনোনিবেশ করব। ওয়াইলা রব্বিকা ফারগব, এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো। এই সূরা থেকে আর একটা শিক্ষা হচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অবিচল বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই, না চাইলে আমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অবশ্যই সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করে তিনি আমাকে কি করতে পারেন, একটা সহজ সুন্দর একটা সমাধানের দিকেও আমাকে নিয়ে আসতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিক এবং আমরা সবাই যেন আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারি সেই তৌফিক দান করুক। সকল বলে আমিন।